আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি নতুন নিয়মে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি আপনার পুরাতন জিমেইল অ্যাকাউন্ট দিয়েও ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তবে যেহেতু নতুন নিয়মে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, তাই আমি সাজেস্ট করব আপনারা একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপসে প্রবেশ করবেন। উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা, ওইখানে ক্লিক করবেন। গুগল লেখা এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা এখানে ক্লিক করবেন। ফর my personal use লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে আপনি যে নামে ইউটিউব চ্যানেল খুলতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে আপনার জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখন চাইলে আপনি এখান থেকে একটা র্যান্ডম ইউজার নেম সিলেক্ট করতে পারবেন, অথবা create your own Gmail address লেখা ওইখানে ক্লিক করে আপনার ইচ্ছা মতো আপনি একটা ইউজার নেম লিখে দিতে পারবেন। তবে আমি সাজেস্ট করব আপনার ইচ্ছা মতো একটা ইউজার নেম দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে আপনি এটা সহজেই মনে রাখতে পারেন। ইউজার নেম দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যাতে অন্য কেউ সহজে আপনার জিমেইল অ্যাকাউন্ট হ্যাক করতে না পারে। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এরপরে আবার নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। I agree লেখা ওইখানে ক্লিক করবেন। এখন আমার জিমেইল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে YT studio লিখে সার্চ করবেন। এরপরে লগ ইন লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে এইমাত্র তৈরি করা জিমেইল অ্যাকাউন্টের ইউজার নেম লিখে দিবেন। ইউজার নেম দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড লিখে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেল লেখা ওইখানে ক্লিক করবেন। ইউটিউব চ্যানেলটা মোটামুটি এখন তৈরি হয়েছে। এখন এটাকে কাস্টমাইজ করতে হবে। তো চলুন কিভাবে প্রফেশনালভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখাই। এর জন্য আপনারা এটা কেটে দিয়ে আবার নতুন করে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। এরপরে সার্চ বারে গিয়ে YT studio লিখে সার্চ করবেন। এরপরে লগ ইন লেখা ওইখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা মাত্র তৈরি করেছেন সেটা সিলেক্ট করবেন। এরপরে কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবেন। এখন বাম পাশে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংয়ের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন।
জেনারেল এর এখানে ইউএস ডলার, এটা ইউএস ডলারই থাক, এটা পরিবর্তন করার কোনো দরকার নেই। এখন চ্যানেল লেখা এখানে ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করে কান্ট্রি হিসেবে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবেন। ইউনাইটেড স্টেট সিলেক্ট করলে আপনাদের চ্যানেলটা অনেক তাড়াতাড়ি গ্রো করবে এবং এখানে আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে অ্যাডভান্স সেটিং লেখা এখানে ক্লিক করবেন। এখানে পরিবর্তন করার মতো তেমন কোনো বিষয় নেই। এরপরে ফিচার এলিজিবিলিটি লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে 2 নাম্বার যে ফিচারটা দেখতে পাচ্ছেন, এটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে ইনেবল করতে হবে। এই ফিচারটা অন করলে আপনি আপনার চ্যানেলের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন, লাইভ করতে পারবেন এবং 15 মিনিটের বেশি ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন। এটা ইনেবল করার জন্য ভেরিফাই ফোন নাম্বার লেখা এখানে ক্লিক করবেন। এখন যে নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বার দেওয়া হলে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। এখন আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে লিখে দিবেন। ওটিপি দেওয়া হলে সাবমিট লেখা এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার কিন্তু ভেরিফাই করা হয়ে গিয়েছে। এরপরে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখন পেজটা রিফ্রেশ করলে দেখতে পারবেন 2 নাম্বার ফিচারটা ইনেবল হয়ে গিয়েছে। এরপরে 3 নাম্বার ফিচারটা ইনেবল করার জন্য ইনেবল লেখা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার ফিচারটা ইনেবল করলে আপনারা ইউটিউব থেকে কি কি সুবিধা পাবেন সেটার লিস্ট এখানে দেওয়া আছে। 3 নাম্বার ফিচারটা ইনেবল করার জন্য এখানে ক্লিক করবেন। 3 নাম্বার ফিচারটা আপনি আপনার ফেস ভেরিফিকেশন অথবা এনআইডি কার্ড ভেরিফিকেশন অথবা আপনার চ্যানেলের হিস্টোরি ভেরিফিকেশন করে ইনেবল করতে পারবেন। যেহেতু এটা একটা নতুন চ্যানেল, তাই আপনাকে ফেস ভেরিফিকেশন অথবা এনআইডি কার্ড ভেরিফিকেশন করে এটা অন করতে হবে। তো এটা আমি পরবর্তীতে অন করে নেব। এখন এখানে আমি ক্যান্সেল লেখা এখানে ক্লিক করে দিলাম। বেসিক ইনফোতে আমি তখন কান্ট্রি এবং চ্যানেল কিওয়ার্ডগুলো দেইনি, তো চলুন এখন কান্ট্রি এবং চ্যানেল কিওয়ার্ডগুলো ওইখানে দিয়ে আসি। এখানে অনেক কিওয়ার্ড দেওয়ার দরকার নেই, আপনার চ্যানেল রিলেটেড যে কয়টা কিওয়ার্ড আছে সেই কয়টা কিওয়ার্ডই এখানে দিবেন, এর বেশি কিওয়ার্ড এখানে দিবেন না। কিওয়ার্ডগুলো দেওয়া হলে আপলোড ডিফল্ট লেখা ওইখানে ক্লিক করবেন, ভিজিবিলিটি লেখা ওইখানে ক্লিক করবেন, আনলিস্টেড লেখা ওইটা সিলেক্ট করবেন। যখন আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন তখন ভিডিওগুলো অবশ্যই আনলিস্টেড করে আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপরে অ্যাডভান্স সেটিং লেখা ওইখানে ক্লিক করবেন, ক্যাটাগরি লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার চ্যানেলে যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি গেমিং ভিডিও আপলোড করব তাই গেমিং লেখা ওইটা সিলেক্ট করে দিলাম।
এরপরে পারমিশন লেখা এখানে ক্লিক করবেন। এখানে চাইলে আপনি আপনার চ্যানেলে ম্যানেজার অথবা এডিটর হিসেবে অন্যান্য জিমেইল অ্যাড করতে পারবেন। এর জন্য ইনভাইট লেখা এখানে ক্লিক করবেন। এখানে যে জিমেইলটা অ্যাড করতে চাচ্ছেন সেই জিমেইলের ইউজার নেমটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা কী হিসাবে রাখবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে ডান লেখা ওইখানে ক্লিক করবেন। তো যেহেতু আমি এই জিমেইল অ্যাকাউন্টটা একাই কন্ট্রোল করব, তাই এখানে আমি অন্য কোনো জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করছি না। এরপরে সেভ লেখা এখানে ক্লিক করবেন। তো এখন আমার চ্যানেলটা প্রফেশনালভাবে সেটিং করা হয়ে গিয়েছে। এখন এই চ্যানেলে ভিডিও আপলোড করার পালা। ভিডিও আপলোড করার জন্য আপলোড ভিডিও লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব ওয়াইটি স্টুডিও অ্যাপস থেকে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করবেন, কেননা ওইখান থেকে ভিডিও আপলোড করা আপনাদের জন্য সহজ হবে। এখন আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসে চলে যাবেন। এখানে আসার পরে সার্চ বারে গিয়ে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। ইউটিউব স্টুডিও অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন লেখা ওইখানে ক্লিক করবেন। অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবেন। এইমাত্র আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করলেন সেই জিমেইল অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে এখানে জিমেইল অ্যাকাউন্টের ইউজার নেমটা লিখে দিবেন। ইউজার নেম দেওয়া হলে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। এরপরে এখানে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। তারপরে প্লাস আইকন দেওয়া এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন। এখন আপনার চ্যানেলটা আরও সিকিউর করার জন্য টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। এর জন্য আর্ন লেখা ওইখানে ক্লিক করবেন। এখন নিচের দিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। এরপরে টু স্টেপ ভেরিফিকেশন লেখা ওইখানে ক্লিক করবেন। এরপরে এইখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার চ্যানেলের জিমেইলটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। এরপরে ক্যান্সেল লেখা এখানে ক্লিক করবেন। টু স্টেপ ভেরিফিকেশন লেখা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কান্ট্রি হিসেবে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে আপনার ফোন নাম্বার লিখে দিবেন। ফোন নাম্বার দেওয়া হলে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। সেভ লেখা এখানে ক্লিক করবেন। ডান লেখা এখানে ক্লিক করবেন। এখন আমার চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গিয়েছে। এখন ব্যাগে ক্লিক করে এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো এভাবে আপনারা খুব সহজে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।